আসসালামু আলাইকুম রহমতুল ঘরে চ তুমি এই পৃথিবী বিজান তুমি অসীম তুমি মহান তুমি এই পৃথিবী জান তুমি অসীম তুমি মহান তুমি পৃথিবীর পালনকারী তুমি প্রভু বিশ্বজামি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর পারাই পারাই দূর তারাই এই পৃথিবীর তারাই তারাই আকি দুটি মোর যায় হারিয়ে হৃদয় তার অনুভূতি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমাকে আর প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি এই পৃথিবীর বিশালতাই পাহাড়ের ঝর্ণা দ্বারায় এই পৃথিবীর ঝর্ণা দ্বারায় আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা কি আমি তোমাকে কুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা কি গড়েছ তুমি এই পৃথিবী জাহান তুমি সীম তুমি মহান গড়েছো তুমি এই পৃথিবী জাহান তুমিও সীম তুমি মহান তুমি প্রীতি তুমি প্রভু বিষ আমি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি আমি তোমাকে খুঁজি আমি তোমাকে দেখি আমি তোমার প্রেমের কবিতা লিখি সালামালিক